অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বিরুদ্ধে খাবার কম দেওয়ার অভিযোগ মগরাহাটে। শনিবার সকাল থেকে কুলপি ব্লকের চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের বেড়গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিলি হচ্ছিল খাবার। শিশুদের খাবার বিলির সময় কম খাবার বিলি করা হচ্ছে বলে অভিযোগ করে অভিভাবকরা। খাবার ওজন করে দেখা যায় আসলেই কম দিচ্ছে খাবার। এরপরেই ক্ষিপ্ত হয়ে ওঠে অভিভাবকরা। সঠিক মাপে শিশুদের খাবার দেওয়ার দাবিতে উত্তেজিত অভিভাবকরা ওই কেন্দ্রের খাবার বিলির খাদ্য সামগ্রী আটকে রেখে সেই কেন্দ্রের শিক্ষিকা ও দুই সহায়িকাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। প্রায় ঘন্টা দুয়েক ধরে চলে এই বিক্ষোভ। তাদের দাবি, সরকার নির্ধারিত মাপ অনুযায়ী প্রতিটি শিশুর খাদ্য সামগ্রী দিতে হবে, তা না হলে খাবার বিলি বন্ধ করে দেওয়ার দাবি তোলেন। পরে গ্রামবাসীরা নিজেরাই উদ্যোগ নিয়ে প্রতিটি শিশুর সঠিক মাপের খাদ্য সামগ্রী বিলি করেন বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, কুলপি ব্লকের চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের বেড়গ্রামে অঙ্গনওয়াড়ি কেন্দ্র চলে। ওই কেন্দ্রে একশো এগারো জন শিশু পড়াশোনা করে। সরকারি নির্দেশিকা অনুযায়ী অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিশুদের খাবার চাল দু কেজি, ডাল দুশো পঞ্চাশ গ্রাম, আলু এক কেজি, ছোলা দু কেজি, চিনি পাঁচশো গ্রাম, সয়াবিন দুশো গ্রাম এবং একটা করে সাবান দেওয়ার কথা। কিন্তু দীর্ঘদিন ধরে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে পরিমাণ শিশুদের খাদ্য দেওয়ার কথা তার থেকে কম দেওয়া হচ্ছিল বলে অভিযোগ। আজ হাতে নাতে ধরে ফেলে প্রতিবাদ করে তারা।
চিনি প্রথম দিয়েছে দুশো, চিনি দিয়েছে দুশোর মতন। বলি এই চিনিটা দুশো আড়াই পাঁচশো হয় না, উনি তবু তর্ক করতো আমার সাথে দিদিমণি।
কে? হুম।
করার পরে বলি এই চিনিটা কম আছে, বলতে ফের এক গেলা চিনি দিয়েছে, দিতে ফের পাল্লাই মেপেছি, ফের দেখি না চারশো চিনি, চিনিটা কম, পাঁচশো চিনি দিচ্ছে, পাঁচশো চিনি সেটা আড়াইশো করে দিচ্ছে।
আপনাদের মোট চিনি কত দেওয়ার কথা? দিচ্ছে কত? তা আপনারা কিছু বলেননি?
হ্যাঁ, ওই তো আমরা ঝগড়া করার পরে ফের দিয়েছে সেই চারশো, মানে পাঁচশো পূরণ হয় না, ফের একশো কম চিনি। এখন
কি চাচ্ছেন আপনারা?
পাঁচশো চিনি আমাদের পাঁচশো, আমাদের যেরম দিয়েছে সেরম দিলে তো হয়ে যায়।
দিচ্ছিলাম ছোলা আর বড়িটা মাপা ছিল, ছোলা বড়িটা দিচ্ছিলাম। আর দিদি তো ওই চিনি আর এটা দিচ্ছিল, ডালটা দিচ্ছিল, চিনি আর ডালটাতেই প্রবলেম হচ্ছে।
চিনি ডাল কে দিচ্ছিল?
দিদিমণি আর দিচ্ছিল।
আপনি কি করছেন?
আমি ওই সই করছিলাম,
কি কি সই করছেন?
গার্জেনদের সই করে নিয়ে তারপর মাল মাল দিতে হতো, সেই সই করা হচ্ছিল।
হ্যাঁ, কত করে মাল দিচ্ছেন?
ওই তো দু কিলো চাল, এক এক কিলো ছোলা, এক কিলো আলু, দুশো গ্রাম ডাল, পাঁচশো চিনি। তো আমি তো সব মাসে আসি না, আমি জয়নগরে থাকি, মানে লকডাউনের জন্য আসি না।
আচ্ছা
তাই আজকের এসেছি, কারণ এখানে দেশ বাড়ি ছিলাম বলে এসেছি। ওই
আচ্ছা, এদের অভিযোগ এরা মালপত্র কম পাচ্ছে।
হ্যাঁ, ওই বলছে তো ওই কম পাচ্ছে।
বলছে কি কম দিচ্ছ? বলছে কি?
তা ওই তো দিদি মেপে মাপছিল, আমি তো ওখানে মাপার সময় তো ওখানে ছিলাম না তো।
আচ্ছা,
তো তুমি, হ্যাঁ তুমি ছেড়ে দাও।
না, আমি ছিলাম না।
আপনার নাম?
বিনা পানি নস্কর।
অভিযোগ যে মালপত্র দেওয়া হচ্ছে সেগুলো কম, কি বলবেন আপনি?
কম এমনি মাপেই একটু হয়তো কম বেশি হতে পারে। একজনের চিনি হয়তো বলছে যে আমরা দুজন, সেটা হয়তো একজনের পড়ে গিয়েছে।
আপনার জিনিসপত্র মাপ করে দিচ্ছেন না?
হ্যাঁ, তো মাপ করেছি। এবারে আমরা একটা কম্পিউটার মেপে এক জায়গায় ফর্দা করে নিয়ে সেইটা দিয়েছি, সেইটা একটু হয়তো কম বেশি হয়েছে।
তো বেশিরভাগ তো অভিযোগ করছে আপনি মালপত্র কম দিচ্ছেন।
ওরা।
প্রতি মাসে এদের অভিযোগ, প্রতি মাসে আপনি মালপত্র কম,
না না, প্রতি মাসে কোনো মাসে কম হয়নি, ওই তো দিদিমণিরা সবাই আছে, প্রতি মাসে কম কোথায় হচ্ছে?
তা আপনি কম দিচ্ছেন কেন? আপনার কি কম
কম কম দিচ্ছি না, ছোলাগুলো মেপে রেখেছি, আর চিনিটা একটু হয়তো পরটা গ্লাসটা ভর্তি হলে হয়তো বোঝা যায়, হয়তো দিতে দিতে একটু হয়তো কম বেশি হয়েছে এই।
চিনিগুলো মেপে দিচ্ছেন না?
হ্যাঁ মেপে দিচ্ছি তো, তো
তাহলে এত কম হচ্ছে কি করে? এত কম হচ্ছে কি করে?
এত কম হয়তো একজনের কম হয়েছে, দুজন চেয়েছে, হয়তো এক দিলে সবাই তো একদম ঘর ভর্তি হয়ে যাচ্ছে, দিদি যে একজনের হয়েছে একজনের দেওয়া হয়নি,
বেশিরভাগ সবাই বলছে কম হচ্ছে।
ওরকম বলবে সবাই।
মগরাহাট থেকে ওয়ারিশ লস্করের রিপোর্ট, NBTV.